আল্লাহ তাআলা বলেন, এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করো। তিনি অন্যত্র বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, এবং তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আনুগত্যের মাধ্যমে ও অকৃতজ্ঞ হও না, অবাধ্য হও না। তিনি অন্যত্র আরও বলেন, আর স্বীয় প্রভুকে বিশেষভাবে স্মরণ করো এবং সন্ধ্যায় ও প্রভাতে তার মহিমা বর্ণনা করো। ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করা, তার নিকট আত্মসমর্পণ করা, বিনয় প্রকাশ করা, আর প্রার্থনা করতে এগুলি চূড়ান্তভাবে পাওয়া যায়। এই জন্য দোয়া হচ্ছে ইবাদতের মূল। আল্লাহর নিকট দোয়া অপেক্ষা কোনো জিনিসই অধিক সম্মানিত নয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। অন্যত্র তিনি বলেন, আর যখন আমার বান্দারা আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি মানুষকে বলুন, আমি বান্দার নিকটে রয়েছি, আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমার নিকট প্রার্থনা করে। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রার্থনা করো অতীব বিনয়ের সাথে এবং অতীব গোপনে। মানুষ সবকিছু তার প্রতিপালকের নিকট চাইবে। তিনি অন্যত্র বলেন, আপনার প্রতিপালককে মনে মনে বিনয়, নম্র ও ভয়ভীতি সহকারে অনুচ্ছরে সকাল ও সন্ধ্যা স্মরণ করবে। আর হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই ব্যাপারে গাফিল ও উদাসীন হবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই যেন স্বীয় প্রতিপালকের নিকট যাবতীয় জিনিস প্রার্থনা করে, এমনকি যখন তার জুতা দোয়ালি ছিঁড়ে যায় তাও যেন আল্লাহর নিকট চায়। এই হাদিস দ্বারা বোঝা গেল যে ছোট হোক বড় হোক সবকিছু আল্লাহর নিকট চাইতে হবে। আল্লাহ মানুষকে প্রার্থনা করার জন্য বলেছেন। প্রার্থনা করা নবীগণের সুন্নাত। মানুষের ডাকে আল্লাহ সাড়া দেন, মানুষ চাইলে আল্লাহ দান করেন, মানুষ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম হচ্ছে প্রার্থনা করা।